কি রে, জল নিয়ে এসছিস কেন? জল নিয়ে এসছিস কেন? জল ছুড়বি? জল? এত সাহস? হ্যাঁ, যাত্রাপালা থেকে আইডিয়া পেয়েছিস না? জল ছুঁড়ে আমার রান্নার বারোটা বাজাবি? আমার রান্নার বাজেটা বারোটা বাজাবি? দেখেছিস আমার কাছে এগুলো কি আছে? আমার কাছে এগুলো অস্ত্র আছে। অতটা আমাকে কাঁচা খিলাড়ি মনে করিস না যে আমাকে জল ছুঁড়ে আমার রান্নার বারোটা বাজাবি। আর আমার কাছে কি আছে দেখেছিস? এই যে রান্নাঘর মোছার এইটা আছে, একদম তোকে মুছে দেবো।
যাত্রা থেকে আইডিয়া নিয়েছি।
হ্যাঁ, কালকে আইডিয়া নিয়েছিস, আজকে এসছিস জল ছুটতে। ঠান্ডা জল না গরম জল আগে তাই বল। কোন জল নিয়ে এসছিস, ঠান্ডা জল না গরম জল? আমার এখন সময় নেই, গরমের মধ্যে আমি লাউ ঘন্টের রেসিপিটা করবো বলে সব ঠিক করেছি। আমার কাছে জেবাদির লাউ ঘন্টের রেসিপি চেয়েছে, অসভ্য কোথাকারে। কালকে আইডিয়া নিয়ে আজকে চলে এসছে লাউ মানে ইয়ে জল ছুটতে। বুঝতে পারছো না কে কে এসছে? দেখতে পাচ্ছ না? এই তো এইখানে আমার সামনে দাঁড়িয়ে আছে, হাতে একটা বালতি নিয়ে দাঁড়িয়ে আছে, এক বালতি তার মধ্যে জল। জানো এটা কে?
সবার রান্নায় জল ঢালবি।
মিস্টার ইন্ডিয়া। মিস্টার ইন্ডিয়া এসছে জল ছুটতে। প্রত্যেকের সবাই সাবধান থাকো, প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে এ জল ঢালবে, খাবারে জল ঢালবে, মানে রান্নায় রান্নায় জল ঢালবে ঠিক করেছে। কালকে আইডিয়া নিয়েছে, যাত্রাপালা থেকে কালকে আইডিয়া নিয়েছে, জল ঢালবে। সবাই একটা করে এই রকম রেডি রাখো, এই যে এই অস্ত্রগুলো রেডি রাখো। আর যখনই আসবে এই মিস্টার ইন্ডিয়া, দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে, এই মিস্টার ইন্ডিয়া যখনই আসবে তখনই মিস্টার ইন্ডিয়াকে আচ্ছা করে এটা দিয়ে পরিষ্কার করে দেবে, পালাবে। পালিয়ে গেছে, এটা দেখেছে, দেখে পালিয়ে গেছে। হুম, সত্যি কি করছে বাপরে! কারা কারা আইডিয়া নিতে চলে আসে, কারা কারা আইডিয়া নিয়ে চলে আসে এইরকম আমাদেরকে ডিস্টার্ব করার জন্য। হ্যাঁ, একবার উঠেছিল না সে লাইট ভূত, মনে আছে তোমাদের? বাবা, সে নাকি জল দেখলে পালিয়ে যেত। তখন সবাই শুরু করেছিল জল পাশে বোতল রেখে ঘুমানোর। আর আমি তখন একা একা থাকতাম ফ্ল্যাটে, জানো তো, একা একা থাকতাম। সে কি ভয় করতো, কি ভয় করতো সেই লাইট। আমি অন্ধকারে ঘুমাতে পারি না, তবুও লাইট জ্বালিয়ে রাখতাম। আবার ভাবতাম যদি লাইট ভূতটা আসে, সেই রকম এই মিস্টার ইন্ডিয়া আবার এসেছে। কালকে ওখান থেকে আইডিয়াটা পেয়েছে, প্রত্যেকের রান্নায় গিয়ে নাকি জল ঢেলে দেবে ঠিক করেছে। টিভিতে ব্রেকিং নিউজ দেখাচ্ছে, শিগগিরই যাও দেখো, ব্রেকিং নিউজ দেখাচ্ছে।
বাবা, রক্ষে করো। ওই হাতা খুন্তি যা যা আছে সব অস্ত্র কিন্তু নিজেদের কাছে রেখো। যারা বিশেষ করে ইউটিউবে আছো তারা তো রাখবেই, আর যারা দর্শক আছো তারাও রাখবে। এ কিন্তু সবাইকে ফলো করে, সবাইকে ফলো করে। এত বেহায়া, এত বজ্জাত, এইটাও শিখেছে মিস্টার ইন্ডিয়া, শিখেছে, ওখান থেকেই শিখেছে। হুম, আজকে রান্নাঘরে এসেছি, ভিডিও রান্নাঘরে এসেছি।
করতে আওয়াজটা ঠিকঠাক কিরকম আসবে জানি না, প্রচন্ড রাস্তার আওয়াজ আসবে। মেয়ে আছে বাড়িতে, দুদিন ওর কলেজ ছুটি আছে, ওর কলেজের কিছু কাজ টাজ আছে সেগুলো করছে। তো আহ গতকালকে ভিডিও দিতে পারিনি, আজকে ভাবলাম আজকে একটু ভিডিওটা বানাই, তাই এখানে বসেছি। কিন্তু রাস্তার আওয়াজ, প্রচন্ড আওয়াজ। কিরে এখানে কি করছিস? আবার এসছিস? আবার এসছিস? কি করি বলতো, আবার এসছে, এইখানে বসে আছে, বেসিনের ওপরে বসে আছে একটা বালতি নিয়ে। কি জ্বালা বলো দেখি, আমার পেছনেই ছাড়ছে না, আমার পেছনেই ছাড়ছে না। কি চাই তোর?
বিয়ে করব।
হ্যাঁ কি চাই? কি বলছিস তুই? শুনলে শুনলে কি বললো? ওর ও নাকি বিয়ে করবে। কাকে? কাকে বিয়ে করবি?
গোল্ডু সোনাকে।
হ্যাঁ বোঝো, গোল্ডুকে বিয়ে করবে। গোল্ডুকে ওর খুব পছন্দ হয়েছে বলছে। তা যা, বিয়ে করবি তো যা, এখানে বসে আছিস কেন? আমার সামনে, আমার সামনে বসে আছিস কেন? গোল্ডুকে কি আমি কোলে করে নিয়ে বসে আছি নাকি? বুঝতে পারছো না কে? মিস্টার ইন্ডিয়া গোল্ডুর প্রেমে পড়ে গেছে, গোল্ডুকে বিয়ে করবে বলছে। তা যা না, গিয়ে কথা বল না ওদের সঙ্গে।
আপনি বলুন কথা।
আমাকে বলতে হবে কথা? আরে আমাকে ওরা মানে কি বলবো, আমি বড় বড় ওদের অনেক বড় বড় লোক আছে যারা ওদের হয়ে মানে বিশাল কিছু করে দিচ্ছে, বিশাল কিছু করে দিচ্ছে, ইডি ফিডি আনিয়ে কাউকে মানে যাবজ্জীবন দিয়ে, কাউকে কারাদণ্ড দিয়ে অনেক কিছু করে দিয়েছে। তাদের কাছে যা, তারা পারবে, আমার কাছে আসিস না, আমার কাছে আসিস না। আমি আমার অত বড় ক্ষমতা নেই। হতে পারে আমার বাড়ির লোক আইনের সঙ্গে যুক্ত আছে, কিন্তু আমাদের আমরা আইন জানি না, জানি না। যারা জানে তাদের কাছে যা, তারা পারবে এইসব। আমি কি পারি বল? আমি পারি?
আপনাকেই বলতে হবে।
আমাকেই কথা বলতে হবে কেন? তাহলে দাঁড়া, আমাকে আর দু চারটা দিন সময় দে, আমাকে দু চারটা দিন তুই সময় দে, কথা বলতে হবে তো ওদের সঙ্গে।
সবাইকে এক জায়গায় করি, দাঁড়া, সবাই এক জায়গায় হোক, এক জায়গায় হোক, হয়ে তারপরে তো তোর কথাটা পারবো। আর তার আগে যে আরেকটা আছে সেইখান থেকে তো সবকিছু মানে সব শেষ করতে হবে, তারপরে তো তুই বিয়ে বসবি, আর নাহলে তো সে বিয়েটা লিগাল হবে না। উফ, বুঝিস না। আচ্ছা তুই আগে বল, আমি বলবো, ঠিক আছে আমি বলবো, তুই চিন্তা করিস না। ঝড় বৃষ্টি আসছে মনে হয়, তুই চিন্তা করিস না। তুই ওকে একটু জড়িয়ে ধরবি তো বল, ওর যাতে গায়ে একদম শিহরণ জাগে এরকম ভাবে জড়িয়ে ধরবি তো বল। তুই তুই যখন কাজ থেকে আসবি, মানে তুই এই যে যে কাজ করিস জানিস জানি না তুই জল ঢালাঢালির কাজ করিস, এইগুলো করে যখন আসবি তখন ওর চিবুকটা ধরে একটু ওকে বলবি তো কেমন আছো, দিনটা সারাদিন কেমন কাটলো বলবি তো বল। ঝড় এসছে, আমি জানলা মানে ব্যালকনির জামা কাপড় গুলো নিয়ে আসি। আচ্ছা আচ্ছা আছিস তো তুই? কিরে কোথায় গেলি, কোথায়? ও হ্যাঁ ঠিক আছে আছিস তো। মাঝে মধ্যে এরকম ইয়ে হয়ে ইনভিজিবল হয়ে যাস কেন, দেখতে পাই না কিছু না? উফ বাবা, খুব ঝড় এসছে, আমি এবার ভাবলাম তোকে ঝড়ে ফড়ে উড়িয়ে ফুড়িয়ে নিয়ে গেল নাকি। যাই হোক, তাহলে তো তোর সঙ্গে এটাই আমার কথা রইলো। দাঁড়া, ওদিকেও দু চার দিন সময় চেয়েছে, বাড়ি ফাড়ি ছেড়ে চলে যাবে, এবার বউকে নেবে না মাকে নেবে, এটা হচ্ছে ধর্ম সংকটে পড়েছে। তো সেইটা একটু ঠিক হোক, তারপরে আমাকেও দু চার দিন সময় দে, তারপরে আমি কথাটা তো বলবো, বলে তোর ব্যবস্থা আমি করে দেবো। কিন্তু আমি যেগুলো বললাম, যেই পরিমাণে আদর করতে হবে, যেই পরিমাণে জড়িয়ে ধরতে হবে, তো যেগুলো যেগুলো পাইনি সেগুলো তোকে সমস্তটাই দিতে হবে, বুঝেছিস তো? আর বল, চা বানাবো? চা বসাবো তোর জন্য? চা বসাবো? জল নিয়ে বসে আছিস, চা বসাবো? খাবি তো চা? আচ্ছা কি চা খাবি বল, দুধ চা না র চা?
দুধ চা।
আচ্ছা দুধ চা। আচ্ছা ঠিক আছে, চায়ের সঙ্গে কি চিনি দেবো না চিনি ছাড়া?
চিনি খাবো।
চিনি দেবো, ঠিক আছে। চায়ে বিস্কুট খাবি না বিস্কুট খাবি না? বিস্কুট ছাড়া মানে কি দেবো, শুধু চা দেবো না বিস্কুটও দেবো তার সঙ্গে?
বিস্কুট খাবো।
বিস্কুট খাবি। আচ্ছা কি খাবি, টোস্ট বিস্কুট না এমনি কোনো মিষ্টি জাতীয় কোনো বিস্কুট, কি খাবি?
মিষ্টি বিস্কুট।
আচ্ছা মিষ্টি বিস্কুট, টোস্ট বিস্কুট তুই খাস না, আচ্ছা ঠিক আছে। তাহলে তুই কি খাবি, ব্রিটানিয়া কোম্পানির বিস্কুট খাবি না বিক্স ফার্ম কোম্পানির বিস্কুট খাবি?
ব্রিটানিয়া।
কি খাবি? ব্রিটানিয়া? না না না, ব্রিটানিয়াটা আমার ঘরে নেই। তাহলে একটা কাজ কর, তুই চলে গেলি কেন? আরে এই মিস্টার ইন্ডিয়া, চা খাবি না? চলে গেলি কেন? দেখো চলে গেল, কি বলবো বলো, কিচ্ছু বলার নেই। আমি ওকে চা খাওয়াতে চেয়েছিলাম, আরো চলে গেল, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তো কালকে কালকে আমরা কি দেখেছি? কালকে আমরা সাংঘাতিক ব্যাপার স্যাপার দেখেছি। দেখো কি সুন্দর না, মানে রান্না করতে বসলে বেশ নাইটি, আমি বলেছিলাম ওই নাইটি পরে গলায় ওড়না নিয়ে যেন ক্যামেরার সামনে না আসে, মন কি বাত বলতে খুব বাজে লাগে, তার জন্য খুব সুন্দর একটা কাপ্তান, একদম নতুন নতুন কিনেছি কিন্তু কাপ্তানগুলো এই পয়লা বৈশাখের সিজনে, পুরো মাসটা এই পয়লা বৈশাখের আগে থেকে শুরু হয়েছে, পুরো মাস জুড়ে এখন, তারপরে পয়লা মানে বৈশাখ মাস জুড়েও নতুন জামা কাপড় পরতে থাকবে এরা। তো আমরা দেখে নিয়েছি শুরু হয়ে গেছে, কিন্তু গোল্ডুর জন্য দেখলাম না, গোল্ডু হয়তো পরে দেখাবে, এই পালা শেষ হবে তারপরে গোল্ডু দেখাবে গোল্ডুর জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে, কি কি এসছে।
মানে
আমরা রান্না করতে বসলে তোমরা কিন্তু এখন যারা যারা দেখেছো পালাটা, তারা তারা ঠিক করে ওই রকম করে একটা চেয়ার নেবে, চেয়ারের মধ্যে বা টুল নেবে, সিংহাসন জাতীয় কিছু একটা নেবে, মানে বিয়ে বাড়িতে যেসবগুলো ভাড়া করে নেওয়া হয় সেই জাতীয় কিছু একটা সিংহাসন নেবে, নিয়ে ওই রকম করে আহ কিন্তু বসবে, একটা পোজ দিয়ে বসতে হবে। দেখাতে পাচ্ছি না এখানে পুরোটা আমি, বেশ বসার সময় একটা পোজ দিয়ে বসবে যাতে যাতে তোমাকে শুটিং এর সময় দেখতে ভালো লাগে, মানে তুমি রান্না করতে বসলেও তোমাকে যাতে ওই মতন পোজ সেই রকম দেখতে লাগে, মানে মনে হয় তুমি রান্না করতে বসেছো কিন্তু তোমাকে দেখতে ওই রকম লাগবে।
বসার
যাই হোক, তারপরে হচ্ছে তোমার ক্যামেরা ট্যামেরা ঠিকঠাক করে রাখতে হবে যাতে সব দিক থেকে তোমাকে দেখা যায়, সমস্ত বিষয়টাই তোমার উপর মানে তোমাকে একদম ক্যাপচার করতে পারে, যেই পালাটা ঘটছে, যেই ঘটনাটা ঘটছে, কোথা থেকে আসবে, এন্ট্রি নেবে, কোথা থেকে জলটা নিয়ে আসবে, কোথা থেকে ঢালবে, সমস্ত কিছুটাই মানে যাতে ধরা পড়ে এমন। তো আমি একটা এখানে ছোট্ট একটা অ্যাডভাইস দেব যে একটা ক্যামেরা না রেখে এবার আমার মনে হয় তিন চার দিক থেকে তিন চারটে ক্যামেরা রাখা উচিত, তাই না? একটা বেশ ক্লোজ শট নেওয়ার জন্য, একটা দূর থেকে নেওয়ার জন্য, একটা এই পাশ থেকে নেওয়ার জন্য, একটা ওই পাশ থেকে নেওয়ার জন্য, আর একটা একদম মানে ছাদের মাথায় বসানো উচিত যাতে সমস্তটাই পেছন থেকে ক্যাপচার করা হয়। এবার এডিটের সময় কিন্তু এডিটিং করার সময় ওইগুলো সুন্দর করে করতে হবে, তাহলে কি আরো মানে ওই সুন্দর করে কিন্তু ফুটে উঠবে ব্যাপারটা, ফুটে উঠবে ব্যাপারটা। এরকম ভাবে চারিদিক থেকে যদি ক্যামেরার অ্যাঙ্গেল গুলো রাখা হয়, মানে ক্যামেরা রাখা হয়, তারপরে যদি সেটা এডিট করা হয়, দেখতে সেটা আরো বেশি ভালো লাগবে, ভিউজটা আরো অনেক অনেক আসবে। মানে বিরল বিরল টাইপের যেই শুটিং গুলো করা হয়, আমরা দেখি বড় বড় ব্লগিং চ্যানেলে চ্যানেলে যেগুলো ট্রাভেলিং যেই সব চ্যানেল গুলো থাকে সেই সব চ্যানেলে, তো ওই রকম কিছু করতে হবে নিত্য নতুন। ওই একদিকে ক্যামেরা সেট করে তারপরে হচ্ছে পুরো ধরা পড়ে যাচ্ছে যে জলের মানে আমাদের গোল্ডু আসলো যখন ঝগড়া করতে যখন এন্ট্রি নিল, তখন আটকা পড়ে গেল, তখন গোল্ডুকে আবার ইশারায় করে বলা হলো, গোল্ডু তারপরে সরে গেল, সমস্তটাই বোঝা গেল। এইগুলো দর্শককে বুঝতে দিলে হবে না, তো এগুলো একটু গোপনীয়তা রক্ষা করে এই জিনিসগুলো করতে হবে। কেননা দর্শক আমরা হচ্ছে সব বোকা, আহ আমরা বোকা, কিন্তু আরেকটুখানি নিজেদেরকে চালাক করতে হবে, তাহলে আমরা আরেকটু বেশি বোকা বনবো, তাহলে তো মানে এই যে মিথ্যা ফ্যামিলি লাইফস্টাইলের তো আরো বেশি উপকার হবে, মানে এই মাল্লুর দিক থেকে আরো বেশি উপকার হবে। তারপরে হচ্ছে মাসিমা আমাদের যখন আসলেন ঝগড়া করতে করতে, মাসিমা মাসিমা গেছিলেন বড় ছেলের বাড়িতে, মানে ওই বাড়ি ওই বাড়ি মানে মাসিমা বড় ছেলের বাড়িতে গেছিল। তারপরে মাসিমা যখন শুনলো এই বাড়িতে তুমুল পরিমাণে ঝগড়া হচ্ছে, জানি না ওদের বাড়ি কতটা দূরে, বা খবর পেয়েছে মাসিমা, বা ওপরে যখন ঝগড়া হচ্ছে সেই ঝগড়ার আওয়াজটা ওই পর্যন্ত গেছে। মাসিমা তখন গরমের মধ্যে রোদের মধ্যে দৌড়াতে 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 আসলেন আমাদের মাসিমা। কিন্তু মাসিমা আহ খেয়াল নেই যে এই জিনিসটা শুটিং করা হচ্ছে, ক্যাপচার করা হচ্ছে, এইটা আহ বেচা হবে, মানে পাবলিককে খাওয়ানো হবে, পাবলিককে বেচা হবে অনলাইন সোশ্যাল মিডিয়ায়। তো তার জন্য একটু মাসিমাকে ড্রেস আপটা ঠিকঠাক করে করা করে আসা উচিত, যেমন ওপরে একটা ওড়না বা মানে যেরকম একটু ভদ্রস্থ কিছু সেই রকম। কিন্তু মাসিমা সেটা খেয়াল নেই, মাসিমা এমনি খুবই দৃষ্টিকটু লাগছিল দেখতে। এরপরে আশা করি যেরকম আসা দরকার, যাতে দৃষ্টিকটু সবার না লাগে, কেননা এটা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছে, এটা মানে বিদেশের যারা আছে তারাও দেখছে, আর এমনিতেই আমাদের মানে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের একটা লজ্জার বিষয় চলছে, যেটা দেখিয়ে পয়সা ইনকাম করছে। সবাই নিশ্চয়ই এটা নিয়ে খুব বাহবা দিচ্ছে না, এটা নিয়ে হাসি ঠাট্টা তামাশা করছে। আর এইরকম ভাবে যখন চলে আসছে ওড়না ছাড়া সমস্ত কিছু, খুবই সেটা আরো আরো বাজে ব্যাপার। কেননা এরকম কমেন্ট অনেক দেখছি, অনেক জায়গায় এরকম কমেন্ট দেখছি যে মানে যার ধর্ম নিয়েও সেখানে বলা হচ্ছে যে এরাই এরকম ধরনের কিছু করে, এইরকম ধরনের কমেন্টও দেখছি। সত্যি একটা পরিবারের জন্য যে এইরকম ধরনের একটা জাতির আহ নিন্দা করা হবে কমেন্ট বক্সে, সেটা ভাবতেও খারাপ লাগে। হুম, তো এই তো আমরা দেখলাম, দেখে ঠেকে তারপরে অনেক কষ্ট কষ্টে সৃষ্টে চেষ্টা করা হলো যে চোখ দিয়ে জলটা আসুক জলটা আসুক, কিন্তু জলটা আসলো না, জলটা আসলো না। অনেক কষ্ট করে অনেক আহ মানে দেখার চেষ্টা করলাম যে জলটা কি এসেছে, জুম করে দেখার চেষ্টা করলাম জলটা কি এসেছে, কিন্তু জল নেই। আহ হয়তো মরুভূমিতেও জল আমরা চেষ্টা করলে দেখতে পাবো, কিন্তু ওই চোখে আমরা জল দেখতে পেলাম না। কি করে দেখতে পাবো? পাষাণ, পাষাণ, পাষাণের চোখে জল দেখা যায় না। না, নাটক, নাটকের মধ্যে জল দেখা যায় না। উম হয়তো ভ্যাসলিন সেইভাবে ব্যবহার করা হয়নি। আমি বলে দিলাম, এর পরের দিন কান্নার রোল থাকলে ভ্যাসলিন ইউজ করো, ভ্যাসলিন ইউজ করলে উম শুনেছি চোখ দিয়ে জল বেরোয়, বা অমৃতাঞ্জন আছে এই টাইপের কিছু ইউজ করলে জল বেরোবে, আর নাহলে সর্ষের তেল আছে, এরকম দু ড্রপ দিয়ে নিলে জলটা অটোমেটিক বেরিয়ে যাবে। তো যাই হোক, এরকম হচ্ছে, হতে হতে আজকে যে জিনিসটা আসলো আমাদের সামনে, আজকে যেটা আসলো ভীষণই ঝিমিয়ে পড়ার মতন একটা জিনিস আসলো, সকালবেলায় আসলো। আর আমি সবসময় বসে থাকি আমার পেয়ারি গোল্ডুর যে এপিসোড সেটা দেখার জন্য, কেননা গোল্ডুর এপিসোড থেকে আমরা অনেক কিছু অজানা তথ্য আমাদের কাছে আসে, সেটা আমরা আহ কিন্তু দেখতে পাই, জানতে পারি, দেখতে পারি অনেক কিছু অজানা তথ্য। তো সেই রকম গোল্ডুর জন্য অপেক্ষা করতে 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 বসে আছি, গোল্ডু আর আসে না, গোল্ডু অনেক পরে আসলো, কিন্তু গোল্ডুর আহ এপিসোডে সেই রকম কিছুই ছিল না। তো এইখানে যখন দেখলাম যে আমাদের আহ যে কনকলতা মানে আমাদের ষোলভুজা দেবী আর হিরোর মধ্যে একটা কথোপকথন হচ্ছে। আহ হিরোর কাছে গিয়ে ষোলভুজা দেবী আহ তার যে দুঃখের কথা, তার যে অভিযোগ, আহ তার ননদ, তার শাশুড়ি তার উপরে যেইগুলো করছে সেইগুলো সব আহ সেই নালিশটা জানানো হচ্ছে। হ্যাঁ, কিন্তু আজকে দেখলাম কারোর সেরকম তাপ উত্তাপ কোনো কিছুই দেখলাম না। তাপ উত্তাপ এইরকম একটা ঘটনা ঘটে গেছে যেখানে উনুনের মধ্যে জল ঢেলে দিয়েছে। আহ আমি আমরা দেখেছিলাম যে উনুনে জলটা ঢেলেছে, সেটা হচ্ছে কি জল, সেটা ঠান্ডা জল ছিল। কিন্তু আজকে জানতে পারলাম যে সেই জল ছিটে এসে হাতে লেগেছে, সেটা ছিল গরম জল এবং তার হাত অনেকটা ফুসকা পড়ার মতন এরকম হয়ে গেছে। তো মানে কখন কি বলে কখন কি করে রাখে এরা নিজেরাও জানে না, কেননা এদের তো মিথ্যে দিয়ে শুরু আর মিথ্যে দিয়েই শেষ, তার জন্য এরা নিজেও জানে না যে ওটা ঠান্ডা জল ঢালা হয়েছিল। তো এদিকে ওর মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই দেখেছি, ভাত আমরা দেখিনি, আমরা উনুনে জল ঢালতে দেখেছি, কিন্তু এমনই উনুন, সেই উনুন তারপরেও জ্বলছিল। তার মানে সেই জলটা নিয়ে ঢালা হয়েছে, অর্ধেকটা হচ্ছে মাটিতে পড়েছে, অর্ধেকটা তার গায়ে পড়েছে, এটা আমরা প্রত্যেকেই দেখেছি। কিন্তু এটা যদি একটু বাই মিস্টেক এমন কোন রকম ভাবে হয়ে যেত, সেই গরম জলটা যদি গায়ে এসে পড়তো বা আগুনটা আহ কাঠটা, আগুনের কাঠটা ছিটকে গিয়ে গায়ে পড়তো, সেটা কিন্তু খুব বিপজ্জনক একটা জিনিস হয়ে দাঁড়াতো। এটা তোমরা সবাই কিন্তু খেয়াল করেছো। এই জিনিসগুলো যখন ইউটিউবে দেখানো মানে ছাড়া হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে, এইটা কি রুলস ব্রেক করছে না? এটা কি ভায়োলেন্স দেখাচ্ছে না? এইটা কি আমরা সমর্থন করতে পারি? যখন সামান্যতম সামান্য সামান্যতম কিছু কেউ করে বসে, তখন তাদের চ্যানেল কি বলবো স্ট্রাইক, যেটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, সেটা দিয়ে দেয়। আজকে এইখানে এই চ্যানেলে এইরকম কিছু দেখানো হলো, এইটা কি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মধ্যে পড়ে না? এই যে মারা মারামারির মতনই একরকমটা যে দেখানো হলো, সেই জিনিসটা কি তার মধ্যে পড়ে না? এটা না আমার খুব জানতে ইচ্ছে করে, কেন এইরকমটা, কেন এক একজনের সঙ্গে ইউটিউব এক এক রকম ব্যবহার কেন করছে? যাই হোক, তারপরে তো আমরা দেখলাম যে অভিযোগ অভিযোগ নালিশ যাই হোক, শাশুড়ির নামে ননদের নামে সেটা জানানো হচ্ছে স্বামীর কাছে। স্বামী কি করবে? স্বামী আমি আমার কি করার আছে? আমি তো না নিজে হেঁটে চলে যেতে পারবো, না উঠতে পারবো, না বসতে পারবো, না কিছু, কেননা আমি তো একটা পাথর। আমা আমি কি করতে পারি, আমি কি করতে পারি? না, তুমি কাকে চাও, কাকে চাও? তোমাকে যদি তাদেরকে নিয়ে তুমি থাকো, মা বোনকে নিয়ে যদি থাকো, তাহলে আমাকে ছাড়তে হবে, আর আমাকে নিয়ে থাকলে তোমার মা বোনকে ছাড়তে হবে। তখন আহ এই যে আমাদের হিরো, আমাদের হিরো কিন্তু বলল আমি তাকেও ছাড়তে পারবো না, আমি তোমাকেও ছাড়তে পারবো না, মানে আমি ওনাকেও ছাড়তে পারবো না, আমি তোমাকেও ছাড়তে পারবো না। উনি মানে হচ্ছে মা, মানে মা ডাকটাও জানি সে ডাকতে পারছে না, মা কথাটাই জানি বলতে পারছে না, উনি উনি ওনাকেও ছাড়তে পারবো না। তো এখানে আমাদের উম যে হিরো, হিরো কিন্তু বলতে চেয়েছিল, হিরো কিন্তু বলতে চেয়েছিল হয়তো যে আমি তোমাকে উম ছাড়তে পারবো না, তোমাকে ছাড়তে পারবো না। তখন হয়তো হিরো আহ হঠাৎ করে সেই সিনটার কথা মনে পড়ে গেছে, চিরঞ্জিতের সেই সিনেমাটার ডায়লগের কথা মনে পড়ে গেছে, ওরে পাগলা, বউ গেলে তো বউ পাবি, কিন্তু মা গেলে তো আর মা পাওয়া যাবে না রে পাগলা। তো এই ডায়লগটার কথা হয়তো হিরোর মনে পড়ে গেছে, তার জন্য হিরো সেইটা না, সেই ডায়লগটা না দিয়ে, মানে আমি বউ বউকেই চাই এই ডায়লগটা না দিয়ে হিরো বলল আমি দুজনকেই চাই। এদিকে হিরোইন কিন্তু বলল আমি এদের ওদেরকে চাইলে আমাকে কিন্তু তোমাকে ছাড়তে হবে, মানে হিরোইন না, মানে দশ ষোলো বাহু যে সে। তারপরে সে কিন্তু আবার আরেকটা কথা বলল যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কেননা তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না। অনেক কিছু এরকম শুনলাম, তুমি কিছু করো, তুমি কিছু করো, হয় বাড়ি বিক্রি করার ব্যবস্থা করো, যার যারটা তারটা মিটিয়ে দাও, আমার যে ওপরটা আমি করেছি এটা আমাকে মিটিয়ে দেওয়া হোক, তাহলে একটা সবাইকে ডেকে একটা ব্যবস্থা করা হোক। তখন আহ এক্ষুনি মানে কিছু একটা করতে হবে। বারবার করে এই যে হিরো কিন্তু বলছে আমাকে কয়েকটা দিন সময় দাও, দাঁড়াও সবাইকে ডাকি, একটা কিছু মীমাংসায় আসি, তারপরে দেখা যাবে। এইটা কিন্তু দর্শকরা বা যারা এই যে সমালোচনা করছে প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা বলছে যে এইরকম কিছু নেগেটিভিটি না দেখিয়ে বা এইরকম একটা ব্যাপার যেখানে বিষয় বিষয় সম্পত্তি নিয়ে এইরকম ব্যাপার হচ্ছে, সেখানে কিন্তু বাড়ির সবাই মিলে বসে একটা মীমাংসা করে কথা বলে মিটিং করে এই জিনিসটা মিটিয়ে নেওয়া যায়। এটা কিন্তু এমন কোনো বড় ব্যাপার না, এটা প্রায় সবার মধ্যেই হয়ে থাকে। কিন্তু সেইখানে এই রকম করে কাছলা করে নোংরামো করে ঘরের কেচ্ছা বার করে এই বস্তি বাড়ির ঝগড়া দেখিয়ে রোজ রোজ পয়সা ইনকাম করছে। তো আমি ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কেননা চারিদিকে প্রচন্ড পরিমাণে আওয়াজ, প্রচন্ড পরিমাণে আওয়াজ, জোরে জোরে আমি ভিডিও করতে পারছি না। একদিকে হচ্ছে মিটিং হচ্ছে, আরেকদিকে বাইরের ক্যাচক্যাচানি আওয়াজ, বিরক্তিকর, এইভাবে ভিডিও করা অসম্ভব। মানে ফাঁকা একটা ব্যাপার থাকবে, পরিবেশটা খুব শান্ত থাকবে, সেই ছাড়া ভিডিও করা যায় না, মনের কথাগুলো আসে না। তো পরে আজকে আমাদের গোল্ডু ইয়ে দিয়েছে, ভিডিও দিয়েছে। তো গোল্ডু আজকে তার যে বাচ্চাটা, মানে তাদের বাড়িতে যে ছোট্ট বাচ্চাটা আছে, সেই বাচ্চাটাকে নিয়ে বসেছে ভিডিও করতে। সত্যি ওর ওর ভিডিওর মধ্যে আর কিচ্ছু না, শুধুমাত্র ওই বাচ্চাটাকে ভীষণ ভালো লাগছে। আর একটা কথা, ওই বাড়ির বাচ্চাগুলো কিন্তু ভীষণ কিউট, ভীষণ মিষ্টি বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে কিন্তু মানে দেখলেই আদর করতে ইচ্ছে করে। এইটা আমার মানে আছে, এমনিতেই আমি বাচ্চা ভীষণ পছন্দ করি, বাচ্চা ভীষণ ভালোবাসি, বাচ্চাদের দেখলেই আমার আদর করতে ইচ্ছে করে, কোলে নিতে ইচ্ছে করে, চটকাতে ইচ্ছে করে। আর ওই বাচ্চাটা তো খুবই মিষ্টি, খুবই মিষ্টি। তো এই বাচ্চাটা নানান রকম খেলছিল, বাচ্চাটা কি সুন্দর কুটকুট করে একটা মিষ্টি কথা বলছিল। আর এই যে আমি আজকে কি করব, আমি কি করব তোমরা বলো। ওর একটাই কথা, আমি যেটা কাল মানে আমি যেটা করেছি, জলটা ঢেলে দিয়েছি, এই জল ঢালাটা আমার উচিত হয়নি, আমার ভুল হয়েছে। মানে এরা প্রত্যেকদিন একটা করে অন্যায় করে, তারপরের দিন সেটাকে বলে এটা আমি আমার ঠিক হয়নি, আমি ভুল করে করে ফেলেছি। এর আগের দিনও জামা কাপড় ফেলে দিয়ে তারপরের দিন বলতে বসেছে আমি ঠিক করিনি, ভুল করে করে ফেলেছি, ষোলো ষোলো বাহু দেবী। আর আজকেও এই গোল্ডু সেই জিনিসটাই করতে বসেছে। আজকে সেরকম কিছু ছিল না, তো সেই রকম কিছু না থাকলে বলাও সেরকম কিছু যাবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পয়লা বৈশাখের আনন্দ করো, নতুন জামা পরো, ভালো ভালো খাবার খাও। গরমের মধ্যে ঘুরতে কে যেতে পারবে জানি না। আহ আর কি বলবো, শুভ পয়লা বৈশাখ। টাটা বন্ধুরা, ভালো থেকো।